হ্যালো, আসসালামু আলাইকুম। হয়ে গেল পাতুরি। কিভাবে করলাম এই পাতুরি তার ডিটেল আমি আজকে দেখাবো। বাসার সামনের গাছ থেকে, লাউ গাছ থেকে হয়তো মিষ্টি কুমড়ার গাছ থেকে পাতা নিয়ে নিলাম। একটু বেছে বেছে নিতে হচ্ছিল কারণ ফুল দিয়েছে, ফলও হয়েছে। সো ফুলের সাথে পাতাটা নেওয়া যায় না। পাতা এনে একটু ভিজিয়ে রাখলাম পানিতে। তারপর মাছে রসুন, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, তারপর জিরার গুঁড়া, লবণ, একটুখানি তেল দিয়ে নিলাম এবং এরপর ভাজা জিরার গুঁড়া দিয়ে মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম। এই তেল দেবার রিজন আছে, কারণ এটা তো আসলে ভাজবো না, একেবারে পাতার মধ্যে দিয়ে দিব। তারপর পাতাগুলো একটু গরম পানিতে ধুয়ে নিলাম, সুন্দর করে এদিক সেদিক করে ধুয়ে নিলাম গরম পানিতে। তারপর সেটা তুলে রেখে দিলাম। মাছের মধ্যে একটুখানি টমেটো আর একটুখানি পেঁয়াজ অ্যাড করে নিলাম, কারণ এখন যেহেতু টমেটো পাওয়া যাচ্ছে, টমেটো দিলে এটা টেস্ট দ্বিগুণ হয়ে যায়, তাই সেটা আর মিস করলাম না। মাখানো কমপ্লিট। এবার পাতাতে একটুখানি তেল মিশিয়ে নিলাম। তেল মিশিয়ে তাতে একটা করে মাছ এবং টমেটো, পেঁয়াজ, যে মশলাটা সেটা দিয়ে পাতাটাকে ঠিক এইভাবে দমড়িয়ে দিলাম। ঠিক এইরকমভাবে সবকটি আমি পাতা করে নিলাম, একটু একটু তেল দিয়ে, তারপর মাছ দিয়ে একটু টমেটো, একটু পেঁয়াজ আর মশলা যেটা ঝোল বলে আর কি, সেটা দিয়ে ভাঁজ করে করে রেখে দিলাম এবং চুলায় তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। সে তেল গরম হতে তার মধ্যে সে পাতাটা দিয়ে দিলাম, মানে পাতুরি দিয়ে দিলাম। এরপর বাকি মাছগুলাও আমি ঠিক একই রকমভাবে ভাঁজ করে নিলাম পাতার মধ্যে রেখে। এর আগেরটাকে দুটো দিয়েছি কারণ ছোট ছিল, এর জন্য দুটাই মানে হয়ে গেছে। এরপর সব পাতুরিগুলো এভাবে দিলাম এবং উল্টিয়ে দিলাম। একটা উল্টিয়ে দিলাম কারণ ওটা প্রায় হয়ে গেছিলো। তারপর এভাবে ঢেকে দিয়ে একটু যখন হয়ে গেল তখন আরেকবার উল্টিয়ে দিলাম এবং এইভাবে বারবার ঢেকে দিয়েছিলাম। শেষের দিকে এসে আর ঢেকে দেবার প্রয়োজন হয় নাই। এই তো আমার হয়ে গেল পাতুরি। কখন বুঝবেন হয়ে গেছে? পাতার রং যখন এই আকার ধারণ করবে তখন বুঝবেন হয়ে গেছে, মানে পাতা সেদ্ধ হয়েছে, মানে মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর ডেকোরেশন। এবার গরম ভাতের সাথে পাতুরি, আহা কত মজাই না লাগবে। সো একটু গরম ভাত নিয়ে নিলাম, তার সাথে একটা পাতুরি নিয়ে নিলাম। মাছটা সেদ্ধ হয়েছে বা এবং পাতাটাও দেখুন কি দারুণভাবে সেদ্ধ হয়েছে, খেতে কী যে মজা লাগছে, খুব মজা। এবং আমি আরও একটা পাতুরি নিয়ে নিলাম। গরম ভাতের সাথে খেতে জোস লাগছিল, অসাধারণ। আর কি লাগে, আর কিচ্ছুই লাগে না। এবং খুব মজা করে খাচ্ছিলাম, একটু করে কাঁচা কাটা বেছে দেখছিলাম আছে কিনা, কারণ ভিতরে সম্পূর্ণ মাছই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পাতাটাও দারুণভাবে সেদ্ধ হয়েছে। যে কাটা বেছে নিলাম, একটা দুটো কাটা তো থাকবে, মাছে তো কাটা ছিল। সো সে কাটাগুলো ইস্যুস না।
খাবার সময় যেহেতু বড় কাটা তো বোঝা যায় এবং অসাধারণ ছিল। এই পাতুরি হলে আর কিচ্ছু লাগে না, নাথিং। আমি আরও একটু ভাত নিয়ে নিলাম, খেতে এত মজা লাগছিল, মানে কি বলবো, খুব মজা করে খাওয়া যাচ্ছিল। আর আমি চেটে পুটে একদম সম্পূর্ণটুকু খেয়েছি। আমি ক্লিন করে খেতে খুব ভালোবাসি। যা হোক, আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া শেষ। এবার তারপর পানি খাবো এবং এরপর আমি ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন।